আজ 14ই মে 2024, এখন বাজে সকাল 10:30। নেতালা থেকে প্রায় 90 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম gangotri. তোমরা তো জানোই আমরা চারধাম যাত্রাতে বেরিয়েছি। Uttarakhand এর চারধামের প্রথম ধাম yamunotri আমাদের দর্শন হয়ে গিয়েছে। পৌঁছে গিয়েছি আজ দ্বিতীয় ধাম gangotri তে। আমাদের চারধাম যাত্রার সিরিজগুলো দেখতে চাইলে উপরে দেওয়া প্লেলিস্টে ক্লিক করতে পারো। গাড়ি আমাদেরকে এখানেই নামিয়ে দিয়েছে। ওই যে দূরে মন্দিরের গেট দেখা যাচ্ছে, এই 500 মিটার রাস্তা হেঁটেই যেতে হবে। কারোর যদি হাঁটার অসুবিধে থাকে, রয়েছে এখানে হুইল চেয়ারের ব্যবস্থাও। যাওয়া আসা নিচ্ছে 450 টাকা। গেটে ঢোকার পরেই চারধাম যাত্রার রেজিস্ট্রেশন কপিটা স্ক্যান করে মন্দির দর্শনের কুপন দেওয়া হচ্ছে। আমি লাইনের মধ্যে ঢুকে পড়েছি, ভীষণ ভিড়, আমার ভিডিও দেখতে পাবে না। মোবাইলের রেজিস্ট্রেশনের যে কপিটা রয়েছে বা প্রিন্ট আউট, যে কোনো একটা এখানে স্ক্যান করালেই হবে। এখান থেকে তোমরা গঙ্গার জলও ধরে নিয়ে যেতে পারো। এরকম ছোট ছোট প্লাস্টিকের ডাব্বা, ঘটি ইত্যাদি বিক্রি হচ্ছে। পুজোর সামগ্রী অনেক সামনে থেকে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা ভেতরে গিয়ে কিনবো। ওই যে দেখো একটা থাকার হোটেল। এই রাস্তাটায় না লাইন দিয়ে এরকম প্রচুর থাকার হোটেল রয়েছে, আর সাথে সাথে রয়েছে অনেক খাবারের হোটেলও, আর পুজোর সামগ্রীর দোকানও অনেক আছে। মন্দিরের বাইরে আলাদা করে জুতো রাখার কোনো জায়গা দেখতে পেলাম না, মন্দিরে ঢুকেই তাই সাইড করে জুতোগুলো রেখে দিয়েছি। আর একজন বিক্রেতার থেকে পুজোর ফুল আর প্রসাদ কিনে নিয়েছি। ওই যে দূরে নদীতে পুণ্যার্থীদের স্নান করার কত ভিড় দেখো। ভক্তেরা সব Bhagirathi র পবিত্র জলে স্নানের মাধ্যমে সমস্ত পাপ স্খলন করে gangotri মাতার মন্দিরে পুজো দিচ্ছেন। মা এখন গঙ্গার জল ভরে নিচ্ছে। ততক্ষণ চলো মাতা গঙ্গার মর্তে নেমে আসার pouranik গল্পটি তোমাদের শোনাই। সূর্যবংশীয় রাজা সগর একদা বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি হওয়ার লক্ষ্যে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। এমত অবস্থায় নিজের অবস্থান খুইয়ে যাওয়ার ভয়ে দেবরাজেন্দ্র যজ্ঞের অশ্বটি চুরি করে নেন। এরপর সগর রাজার 60,000 পুত্র হারিয়ে যাওয়া অশ্বের খোঁজ করতে করতে পৌঁছয় পাতালে, যেখানে কপিল মুনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। অশ্বটিকে তারা সেখানেই পায় এবং অশ্বটি মুনি চুরি করেছেন ভেবে নিয়ে তারা মুনিকে অপমান করে। ফলস্বরূপ মুনির ধ্যানভঙ্গ হয় এবং ক্রোধান্বিত মুনি ওই পুত্রদের ভস্ম করে দেন। এরপর সগর রাজার পৌত্র অংশুমান জানতে পারেন একমাত্র গঙ্গা নদীর পবিত্র জলই তার পূর্বপুরুষদের আত্মার মুক্তি দিতে পারবে। কিন্তু গঙ্গা তখন শুধু স্বর্গেরই নদী, তাকে মর্তে আনতে হবে। অংশুমান ও পরবর্তীকালে তার পুত্র গঙ্গাকে মর্তে আনতে ব্যর্থ হলে তাঁদেরই বংশধর রাজা Bhagirath কঠোর তপস্যা করে মাতা গঙ্গাকে রাজি করান মর্তে প্রবাহিত হওয়ার জন্যে। মর্তে ঝাঁপিয়ে পড়ার সময় গঙ্গার প্রবল স্রোত থেকে সৃষ্টিকে বাঁচাতে mahadev তাঁর জটায় প্রথমে গঙ্গাকে ধারণ করেন এবং ধীরে ধীরে জটার থেকে গঙ্গা মর্তে প্রবেশ করেন gangotri নামক স্থান দিয়ে। এবার Bhagirath এর দেখানো পথেই গঙ্গা প্রবাহিত হয় কপিল মুনির আশ্রম পর্যন্ত এবং সেই সাথে সগর রাজার 60,000 পুত্রের আত্মা মুক্তি পায়। Bhagirath এর নাম থেকে গঙ্গার আরেক নাম Bhagirathi.
অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভাতৃদ্বিতীয়ার দিন পর্যন্ত প্রায় 6 মাস এই মন্দির খোলা থাকে। এখন আমরা gangotri মাতার দর্শনের লাইনে দাঁড়িয়ে আছি, আর চারিদিকে রয়েছে সব দৃষ্টি আকর্ষক দেওয়াল চিত্র ও দেওয়াল লিখন। স্পেশাল দর্শনের ব্যবস্থা যদিও আছে, আমরা নর্মাল লাইনেই দর্শন করব। এই যে দেখো, গঙ্গার ধারে ক্যাম্পে এরকম অনেকে স্টে করছে, বেশ অ্যাডভেঞ্চার কিন্তু। এই যে দেখো, মন্দিরের কাছাকাছি স্টে করার প্রচুর হোটেল এখানে রয়েছে। আর ওই যে দেখো উপর দিয়ে চলে গেছে গোমুখ যাওয়ার রাস্তা। এখানের bhagirathi তে স্নান করার কোনো অসুবিধেই নেই, সুন্দর চেন দেওয়া আছে নদীর ধারে ধারে, আর মহিলাদের চেঞ্জিং রুমের ব্যবস্থাও আছে। নদীর পাড়ে এখানে অনেকে তর্পণ, পুজো পাঠ, যাগযজ্ঞ ইত্যাদি করাচ্ছেন। এই যে gangotri মাতার মন্দিরের সামনে এসে গেছি। মার্বেল পাথরের তৈরি এই gangotri মন্দিরটি নির্মাণ করেন একজন সৈনিক, জেনারেল অমর সিং থাপা। পরবর্তীকালে মন্দিরটি সংস্কার করেন জয়পুরের মহারাজা সোয়াই মাধো সিং। খুব ভালোভাবে দর্শন করলাম মাতা গঙ্গাকে। 1:30 বাজে এখন, আমাদের দর্শন তো হয়ে গেছে। এবার চলো মন্দির চত্বরে অন্যান্য মন্দিরগুলো দেখে নিই। এই 10ই মে মন্দির খুলেছে, আর আজ 14ই মে। শুরুর দিকটাই বলছে 1-2 মাস এরকম ভিড় নাকি হয়। প্রায় 2.5-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা gangotri মাতাকে দর্শন করতে পেরেছি, কিন্তু খুব ভালোভাবে দর্শন হয়েছে। এই যে সিদ্ধিবিনায়কের মন্দির দেখলাম, এবার রয়েছে মাতা লক্ষ্মী আর মাতা সরস্বতীর মন্দির। রয়েছে এখানে রাজা ভগীরথের মূর্তি, পাশে রয়েছে Bhagirath শিলা, যার উপরে বসে উনি কঠোর তপস্যা করেছিলেন মাতা গঙ্গাকে মর্তে আনতে। gangotri মন্দিরের পাশেই রয়েছে গঙ্গাধর mahadev এর মন্দির। কত সুন্দর রোদ উঠেছে দেখো, কিন্তু এই যে এত উচ্চতা না, সবসময় একটা শীত শীত ভাব করছে। পাশের নদীটা থেকেও আবার ঠান্ডা হাওয়া আসছে। চলো আর বেশি দেরি করব না, অনেকটা রাস্তা আজ আমাদের ফিরতেও হবে। সন্ধেবেলায় গঙ্গার ঘাটে এখানে খুব সুন্দর আরতি হয়, সেটা দেখতে গেলে এখানে একদিন স্টে করতে হবে। এছাড়াও এখানে আরও অনেক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান আছে, যেমন সূর্যকুণ্ড, গৌরীকুণ্ড, পাণ্ডব গুফা ইত্যাদি। এই যে দেখো রথটা, এতে করেই মাতা গঙ্গাকে শীতকালীন যে মন্দিরটি আছে মুখবা গ্রামে, সেখান থেকে আনা হয়েছিল। আবার যখন মন্দির বন্ধ হয়ে যাবে, এতে করেই নিয়ে যাওয়া হবে শীতকালীন মন্দিরে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফিট উচ্চতায় অবস্থিত এই gangotri.
এখন বাজে দুপুর 2:30, আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আমাদের প্রায় 100 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফিরতে হবে আজ, আর থাকতে হবে Uttarkashi র কাছে কোনো জায়গায়। তোমাদেরকে ম্যাপের সাহায্যে রাস্তাটা একটু বুঝিয়ে দিই চলো। এখন আমরা gangotri থেকে ধারালি, harsil, গঙ্গনানি হয়ে ফিরছি। পরের গন্তব্য কেদারনাথ যেতে হলে যে রাস্তায় যেতে হবে তার জন্য Uttarkashi আর ঢুকতে হবে না। তাই আজ আমরা নেতালাতে রাত্রিবাস করব, আগামীকাল ওইখান থেকেই যাব সোনপ্রয়াগ। পার্সোনাল গাড়ি, বাস সবকিছু স্টে করবে সোনপ্রয়াগে, আর পুণ্যার্থীরা চলে যাবে কেদারনাথে। তাড়াতাড়ি বেরোনোর তাড়ায় লাঞ্চ আর করা হয়নি। শুকনো খাবার খেয়ে আছি, খুব কষ্ট হচ্ছে না, কিন্তু গতকাল রাত্রে ঘুম তো ভালো করে হয়নি, শরীর বেশ ক্লান্ত। কিন্তু পথের দুধারে এত সুন্দর দৃশ্য, মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে, সব ক্লান্তি যেন কোথায় হারিয়ে যাচ্ছে। দু তিন জায়গায় গাড়ি আরও জ্যামে আটকালো। এখন বাজে 5:30। harsil অনেকক্ষণ আগে পেরিয়ে গেছি। এই যে জায়গাগুলো দিয়ে যাচ্ছি, গতকাল যখন আমরা এসেছিলাম তখন সন্ধে হয়ে গিয়েছিল বলে কিছুই দেখতে পাইনি। জায়গাগুলো আজ একদম নতুন দেখছি, তাই ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আচ্ছা, আরেকটা ব্যাপার, gangotri যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্টের ইনফরমেশন তো আমি আগের একটা ভিডিওতে দিয়েইছি। এবার gangotri থেকে ফেরার জন্য বাস বা শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে মন্দিরের খুব কাছেই gangotri বাস স্ট্যান্ড থেকে। মনটা খুব খারাপ লাগছে জানো, gangotri বা হারশিলে অন্তত একটা করে দিন থাকতে পারলেও ভালো হতো। 20 তারিখে আমাদের ফেরার টিকিট, আর আজ 14 তারিখে সবে দুটি ধাম আমাদের কমপ্লিট হয়েছে। এখনও দুটো ধাম কমপ্লিট করতে আরও 6 দিন লাগবেই। থাক, পরের বার যখন আসবো তার জন্য এবারে কিছু তো বাকি রেখে যেতে হবে, তাই না? gangotri বা হারশিলে যদি কেউ স্টে করতে চাও তার জন্য কিছু হোটেলের নাম আর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, হয়তো তোমাদের কাজে এলেও আসতে পারে। চারধাম যাত্রার ট্রিপ কার্ড করানোর পর ড্রাইভারদেরকে সরকার থেকে একটা নিয়মাবলী দেওয়া হয়। ওটা পড়ে দেখলাম ওতে একটা নিয়ম আছে, চারধাম যাত্রার ড্রাইভারদেরকে একটি বিশেষ ইউনিফর্ম সবসময় পরে থাকতে বলা হয়েছে। ড্রাইভার বললেন এর একটা উপকারিতা আছে, কতটা ঠিক জানি না, তবে উনি বললেন প্যাসেঞ্জার যে হোটেলে খাওয়া দাওয়া করবে সেই হোটেলের ড্রাইভারও যদি খাওয়া দাওয়া করে তাহলে ড্রাইভারের খাওয়া দাওয়ার খরচ পুরো ফ্রি হয়ে যায়, মানে না পে করতে হয় ড্রাইভারকে না প্যাসেঞ্জারকে। আমরা তো এটা আজ জানলাম, এর আগে বারকোটে ওনার খাওয়ার খরচটা আমরা পে করে দিয়েছি, হোটেল মালিক তো কিছু বললেনই না, আর ইনিও জানতেন না যে আমরা পে করেছি। তারপর জানকীচট্টি আর নেতালাতে উনি খাওয়া দাওয়া করেছেন, খরচ আমাদের দিতে হয়নি যদিও। ভেবেছিলাম যে ট্যুর এজেন্টের থেকে গাড়ি নিয়েছি উনিই হয়তো পে করছেন। এই যে গঙ্গনানি ক্রস করছি, কাল সারাটা দিন এইখানেই আটকে ছিলাম। 6:30 বাজে এখন, পাশের গাড়িগুলো এখন gangotri যাচ্ছে, ওগুলোকে অনেক নিচে থেকেই দেখছি আজ আটকে দিয়েছে।
আজকে তো এখানে যা অবস্থা দেখছি, অনেক নিচ থেকেই গাড়ির লাইন আটকে দিয়েছে,
ওদেরকে তো খাবার অ্যারেঞ্জমেন্টটা করতে হবে।
কিছু বলার নেই।
আটকে ছিল, আর জায়গা পাইনি সেরকম।
8:45 বাজে, নেতালে ঢুকে গেছি আমরা অনেকক্ষণ আগেই। আমাদের এমন একটা হোটেল খুঁজতে হচ্ছে যেখানে ড্রাইভারের থাকার জন্য জায়গা দেবে, কিন্তু কাউকেই পে করতে হবে না। অবশেষে এরকম একটা হোমস্টে পেয়ে গেছি, এটা তারই ছাদে দাঁড়িয়ে। আর ড্রাইভারের খাওয়া দাওয়ার ব্যাপারটা তো আগেই জেনে নিয়েছি, আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না। দূরে পাহাড়ের বাড়িঘরগুলো কি সুন্দর লাগছে রাত্রিবেলায়। হোমস্টেটা আমাদের একদম গঙ্গার ধারেই। এখন আমরা ডিনার করতে বসেছি, বাজে এখন রাত 11টা। আগামীকাল প্রায় 250 কিলোমিটার মতন টানা জার্নি আছে। আজকে খাওয়া দাওয়া করে ভালোভাবে একটু ঘুমোতে হবে। আজকে আর পারছি না। হোমস্টে ডিটেলসটা আগামীকাল দেবো। একটা থালিতে থাকবে ভাত, ডাল, রুটি, একটা নিরামিষ তরকারি, রায়তা আর স্যালাড। আমি আর ভাত নিইনি। এক একটা থালি 180 টাকা করে, আর এটা আনলিমিটেড থালি, মানে যা কিছু এক্সট্রা নাও কেন কোনো বাড়তি পয়সা আর লাগবে না। বাকি গল্প নিয়ে আসছি পরের পর্বে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।